প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে গুরুত্বপূর্ণ খবর আপডেট। এই মর্মে আজ সেভেন্থ কাউন্সেলিং পর্বে বিশেষ জোরালো বার্তা কিন্তু উঠে আসছে। অবশ্যই সবটা দেখে নিন কি বিষয়ে বার্তা উঠে আসছে, এই ভিডিওর মধ্যে সবটা তুলে ধরছি। তো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে স্কিপ করবেন না। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকেই ফোকাস করি। বন্ধুরা, আমরা সকলে জানি আজকে কিন্তু 11 তারিখ, আজকে সেই বিশেষ দিন ছিল। তো সেই দিক থেকে দাঁড়িয়ে আজকে সেভেন্থ কাউন্সেলিং এবং রিকমেন্ডেশন প্রদান পর্বে উঠে আসছে গুরুত্বপূর্ণ বিশেষ জোরালো বার্তা। কি নিয়ে না অবশ্যই এ বিষয়ে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের তরফ থেকে সম্মানীয় সভাপতি সুশান্ত ঘোষ মহাশয়ের তরফ থেকে বার্তা কিন্তু বিশেষ জোরালো বার্তা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। কি সেই বার্তা? না অবশ্যই ডিভিশন বেঞ্চের মূল নির্দেশ এবং কন্টেম্প মামলার নির্দেশ মোতাবেক অবিলম্বে আর বাকি থাকা যে 1289 জন প্রার্থী, সংখ্যাটা কিন্তু নেহাত কম নয়, 1289, 1289 জন প্রার্থীর চাকরি সুনিশ্চিতকরণ কিন্তু করতে হবে। এর যে একটা ক্যালকুলেশন বা পরিসংখ্যান দিয়ে দেওয়া হয়েছে, কার্যত 12,482 প্লাস 1482, সেখান থেকে মাইনাস 72 এবং সেখান থেকে আজকে মাইনাস হলো 121, অর্থাৎ 121 জন মতো প্রার্থী। সব মিলিয়ে পরিসংখ্যান অনুযায়ী বাকি থাকা প্রার্থীর সংখ্যা 1289 জন, অর্থাৎ 1289, সংখ্যাটা কিন্তু নেহাত কম নয়। তো সেই মর্মে এই বাকি থাকা প্রার্থীদের চাকরি সুনিশ্চিতকরণ করতে হবে, যা অবশ্যই সেভেন্থ কাউন্সিলিং ও রিকমেন্ডেশন প্রদান পর্বে বার্তা দেওয়া হলো পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সম্মানীয় সভাপতি সুশান্ত ঘোষ মহাশয়ের তরফ থেকে। আপার প্রাইমারি থেকে এই মুহূর্তে দাঁড়িয়ে গুরুত্বপূর্ণ খবর আপডেট। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী আপডেট উঠে আসে। এখন এটুকুই, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।